২০০৭ সাল বাংলাদেশের রাজনৈতিক টানাপোড়েন যখন চূড়ান্ত পর্যায়ে, তখন আবির্ভাব ঘটে এক অরাজনৈতিক সরকারের। সামরিক শাসন পরিচালিত এই সরকার দেশের ইতিহাসে এক ভিন্ন মাত্রার অধ্যায়। কি করেছিল সে সময়? চলুন ফিরে দেখা যাক সে সময়ের বাস্তব চিত্র। ২০০৭ থেকে ৮ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশের রাজনীতিতে এক জটিল ও বিতর্কিত অধ্যায় হিসেবে বিবেচিত। ২০০৬ সালের শেষে নির্বাচনী সময়সীমা ঘিরে রাজনৈতিক অচলাবস্থা, সংঘর্ষ ও দুই প্রধান রাজনৈতিক দলের মুখোমুখি অবস্থানের কারণে দেশ কার্যত এক গভীর সংকটে পড়ে। এরই মধ্যে ২০০৭ সালের ১১ই জানুয়ারি রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ পদত্যাগে বাধ্য হন এবং সেনাবাহিনীর প্রত্যক্ষ সমর্থনে জরুরি অবস্থা জারি করে দায়িত্ব নেন ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার। যদিও এই সরকার ছিল অরাজনৈতিক নামধারী, কিন্তু এর মূল নিয়ন্ত্রক ছিল সেনাবাহিনীর শীর্ষ স্তর। এই সরকার দুর্নীতিবিরোধী অভিযান নামে দেশজুড়ে বড় ধরনের অভিযান চালায়। দুই প্রধান দলীয় নেত্রী শেখ হাসিনা ও খালেদা জিয়াকে কারাবন্দী করা হয়। হাজারো রাজনৈতিক নেতৃকর্মী গ্রেপ্তার হন। অনেকের বিরুদ্ধে দুর্নীতির মামলা হয়। একসময় রাজনৈতিক সংস্কার নামে পরিচিত একটি উদ্যোগের মাধ্যমে রাজনীতিকে দুর্নীতিমুক্ত করার চেষ্টা চলে। মিডিয়ার কিছু অংশ সরকারের পক্ষে প্রচার চালালেও সময়ের সঙ্গে সঙ্গে জনগণের মধ্যে অসন্তুষ্ট বাড়তে থাকে। এই সময় অর্থনীতি এবং কিছু সামাজিক খাতে কিছু ইতিবাচক উদ্যোগ নেওয়া হয়, যেমন পাসপোর্ট জালিয়াতি রোধ, পণ্য মজুত বিরোধী অভিযান এবং পরিচ্ছন্নতা কার্যক্রম। তবে গণতন্ত্র ও নাগরিক অধিকার হরণের কারণে সাধারণ মানুষের মনে এই সরকারের প্রতি সন্দেহ ও শঙ্কা তৈরি হয়। চাপের মুখে অবশেষে এই সরকার ২০০৮ সালের শেষ দিকে নির্বাচনের আয়োজন করে। ডিসেম্বরে নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করে আওয়ামী লীগ এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়। ২০০৭ থেকে ৮ সালে এই সময়কাল প্রমাণ করে একটি অরাজনৈতিক বা সেনা শক্তি সরকার কখনো দীর্ঘস্থায়ী সমাধান নয়, বরং জনগণের ভোটাধিকার ও রাজনৈতিক প্রক্রিয়া যথাযথভাবে পরিচালিত হলে একটি দেশের স্থিতিশীলতা নিশ্চিত করা যায়। ইতিহাসে এই অধ্যায় আমাদের শেখায়, গণতন্ত্রের বিকল্প আর কিছু নেই। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত এবং নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.